ত্রয়োদশ জাতীয় নির্বাচনের দামামা বাজতে শুরু করেছে সারা দেশে। তবে কুমিল্লার দেবিদ্বারে আজ দেখা গেল এক অভূতপূর্ব ও আবেগঘন দৃশ্য। চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম রূপকার এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন জুলাই বিপ্লবের শহিদ পরিবারের সদস্যরা। মঙ্গলবার বিকেলে দেবিদ্বার উপজেলার নির্বাহী কর্মকর্তা রাকিবুল ইসলামের কাছ থেকে এই ফর্ম সংগ্রহ করা হয়। হাসনাতের পক্ষে এই ফর্ম নিতে এসেছিলেন শহীদ সাইফুল ইসলাম তন্ময়ের বাবা শফিকুল ইসলাম রানা এবং শহীদ সাব্বিরের মা রিনা আক্তার। শহীদ পরিবারের সদস্যরা জানান যে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে তাদের সন্তানরা জীবন দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যেই তারা হাসনাত আবদুল্লাহকে সংসদে দেখতে চান। দলীয় সূত্রে জানা গেছে, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার আসন থেকে নির্বাচনের লক্ষ্যে দীর্ঘদিন ধরে তৃণমূল পর্যায়ে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। শহীদ পরিবারের এই সরাসরি অংশগ্রহণ তার নির্বাচনী প্রচারণায় এক নতুন মাত্রা যোগ করল।